সরাসরি আসি নাই, নিজের থেকে আমাদেরকে, আমরা দাওয়াতি মেহমান, আমরা আল্লাহর গেস্ট। তো সেই হিসেবে আমাদেরকে প্রতিটি পদক্ষেপে সর্বত্র আমাকে মনে করতে হবে আমি আল্লাহর মেহমান, আমাকে আল্লাহ দেখভাল করতেছেন। আমার খোঁজ খবর সার্বিক আল্লাহ পাক নিচ্ছেন, নিচ্ছেন বলেই তো আমরা এতদিন পর্যন্ত এখানে সুন্দরভাবে এই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা জায়গা দিয়েছেন। এটা উম্মুল কোরা, মক্কা শরীফ, এটাকে উম্মুল কোরা বলা হয়। আমরা এখন জবলে সৌরে আমরা ইনশাআল্লাহুল আজিজ চলে এসেছি। এখানে আল্লাহ রসুল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই গুহার মধ্যে, গর্তের মধ্যে তারা অবস্থান করছিলেন। কাফেররা, মুশরিকরা, দুশমনেরা নবীজিকে পায় নাই, সিদ্দিক আকবরকে পায় নাই। আল্লাহ হেফাজত।
আস্তে আস্তে উঠতে হবে। রাস্তা করবো, রাস্তা ওটার উপরে যে গোয়া আছে, গোয়ার ভিতরে।
যে কোনো বিষয় প্রত্যেকটা মানুষের জন্যই কল্যাণকর, প্রত্যেকটা মানুষের জন্যই উপকারী। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সব সময় কি বলেছিলেন? আইয়ুহান নাস বলেছিলেন। সমস্ত মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে পৃথিবীতে যতদিন এই পৃথিবী টিকে থাকবে, যত হাজার লক্ষ কোটি মানুষ আসবে, প্রত্যেককেই উদ্দেশ্য করে আল্লাহ রাসূলের কথা বলেছিল। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে সর্বপ্রথম শিরকের ব্যাপারে শক্তভাবে বলেছিলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের একটা বিধান আমাদের সামনে পেশ করছেন, সেটা হচ্ছে আল্লাহ রাসূল বলেছিলেন, আজকের দিন যেমন পবিত্র, আজকের মুহূর্ত যেমন পবিত্র, ঠিক তদ্রূপ একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের রক্ত, রক্ত মানে এখানে জান, হ্যাঁ, প্রাণ, সম্পদ, ধন, সবকিছুকেই বোঝানো হয়েছে পবিত্র। অর্থাৎ আপনার কাছে আরেকজন মুসলমান যেন কি হয়, নিরাপদ হয়। আপনার কোনো অধিকার নাই অন্য মুসলমানের অধিকার নষ্ট করার, সম্মান নষ্ট করার, ইজ্জত নষ্ট করার, ধন সম্পদ কোনো কিছুই নষ্ট করার কোনো অধিকার নাই। একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমান সম্পূর্ণ নিরাপত্তা লাভ করবেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে কড়া ভাষায় বলেছেন। তিনি বলেছিলেন যে আজ থেকে জাহেলি যুগের সমস্ত সুদের যত প্রকারের প্রথা ছিল সবগুলোকে আমি নিষিদ্ধ ঘোষণা করলাম, আমার পায়ের নিচে আমি পিষ্ট করলাম। সুদের ব্যাপারে ভয়াবহ কি করলেন, বার্তা দিলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের ব্যাপারে, আমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে স্ত্রীদেরকে যেন আমরা আমানত হিসেবে গ্রহণ করি, তাদের যেন ন্যায্য অধিকার আমরা প্রদান করি, তাদের যেন যথাযথ অধিকার যেন আমরা প্রদান করি, সে বিষয়ে আমাদেরকে বলেছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন সেটা হচ্ছে তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূল, আল্লাহর কোরআন এবং আল্লাহ রাসূলের যে হাদিস, এই দুটো জিনিস রেখে যাচ্ছি। যদি তোমরা এই দুটো জিনিসকে আঁকড়ে ধরো তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না। আমরা এই কথাগুলো আমরা যখন কোনো একটা ওয়াজ মাহফিলে যাই, কোনো একটা হুজুরের বয়ান শুনি, কতবার শুনেছি, তো প্র্যাকটিক্যালি আমরা এখান থেকে যোজন যোজন দূরে। আমরা এখানেই অনেকেই আছি, আমরা অনেকেই দেখা যাচ্ছে টিচার হিসেবে আছি, অনেকে অনেক পেশায় আছে, এখানে আমরা আছি। আমরা জীবনে অনেক বই পড়েছি, অনেক কিছু পড়েছি, অনেক উপন্যাস পড়েছি, প্রবন্ধ পড়েছি, গল্প পড়েছি, কিন্তু এখানে আমরা যদি হাত তুলতে বলে আমার মনে হয় এক দুজন আমরা পাবো না যারা বলতে পারবো আমি পুরো কোরআনের একবারে অনুবাদ করেছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমরা অনেকে এখানে শিক্ষিত লোকজন আছি, আমরা অনেকেই আছি প্রতিদিন পত্রিকা পড়ি, আমরা অনেকেই আছি প্রতিদিন কোনো না কোনো বই পুস্তক পড়ি, কোনো প্রবন্ধ পড়ি, কিন্তু আমরা আল্লাহর কোরআনকে, আল্লাহ রাসূলের হাদিসকে আমরা ব্যাখ্যা সহ অনুবাদ সহ আমরা পড়ি না। তাহলে আমরা পথভ্রষ্ট না হয় কে হবে? আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ আছে, কিভাবে আছে? সুন্দর করে সাজানো গোছানো আছে, এগুলোকে আমরা ধরি না। এখানে আল্লাহ কি বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন, এগুলো আমরা দেখি না। সম্মানিত হালি সাহেবান, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটি, মক্কার বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় এটি। এখানে পবিত্র রমজান মাসে আবেদন শুরু হয়। আমাদের যাদের ছেলেমেয়েরা ইন্টার পাস আছে, আলিম পাস আছে, বিশেষত মাদ্রাসা স্টুডেন্টদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়, তারা আবেদন করতে পারবেন। এখানে কয়েকটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে ছেলে আবেদন করছে, চাইলে ওয়াইফ আবেদন করতে পারবে, অথবা স্ত্রী থাকলে স্ত্রীকে নিয়ে আসতে পারবে, এরা স্ত্রীকে সহ টাকা খাওয়া সব ফ্রি।
গাছের তারা বোধ খাই দিয়ে।
কেননা অক্সিজেন মানুষের এত তাপের মধ্যে মানুষের একটা আরামদায়ক।
পরের বছর করোনা বন্ধ হয়ে গিয়ে আবার লাইন সহজ। করোনা আগের বছর যদি আমরা কইতো এর না তখন বেখন এক মাস তখন হলে না যাবি কই।
মসজিদে নমিরা কিন্তু আমাদের বামে দেখা যাচ্ছে, পূর্ব দিকে বামে, আমাদের বাম দিকে মসজিদে নমিরার মিনারা দেখা যাচ্ছে। আরাফার সেন্ট্রাল মসজিদ, আরাফাতের একেবারে বড় মসজিদ। এই মসজিদে কি জোহর আসর একসাথে নামাজ হয় হজের দিন। এই মসজিদের মধ্যে জোহর আসর একসাথে নামাজ হয় হজের দিন। সেই পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক ঘটনা। কিন্তু জোহর নামাজ আসর নামাজ একত্রে পড়া, এটা আরাফা ছাড়া আর কোথাও নাই। আরাফাতের ময়দানে আরাফাতের দিন ছাড়া আর কোনোদিন পৃথিবীর কোনো জায়গায় নেই। জোহর আসর গেল আরাফা। আসেন এখন আমরা মুজদালিফায় যাচ্ছি। মুজদালিফার মধ্যে মাগরিব এশা পড়বে। তো বলে কতক্ষণে মাগরিব আর এশা পড়বে? আল্লাহ রসুল সেইটা বাতাই দিয়েছেন, আপনি আরাফাত থেকে হেঁটে বা গাড়িতে মুজদালিফায় যাবেন, সূর্য ডুবলে কি? সূর্য ডুবলে আরাফাত থেকে সরকারিভাবে সাইরেন বাজানো হয়, হুইসেল বাজালে তারপর আরাফাত থেকে গাড়ি মুজদালিফার দিকে কি রওনা দেয়। এখন হ্যাঁ, মুজদালিফায় আপনি মাগরিবের এশা কখন পড়বেন, একটা প্রশ্ন আছে না? আপনি মুজদালিফায় 2টা বাজে পৌঁছালেন রাত্রে, কয়টায়? কথা খুব খেয়াল করবেন। একটা কেউ একটায় পৌঁছাইছে, কেউ 2টায় পৌঁছাইছে, কেউ 9টায় পৌঁছাইছে, কেউ 7টায় পৌঁছাইছে, কেউ রাত এই 3টায় পৌঁছাইছে, কেউ রাতের 5টায় পৌঁছাইছে। 5টা বাজে মাগরিব। কথাটা মনে থাকবে? আপনি রাত 2টা বাজে পৌঁছাইছেন, পৌঁছতে পৌঁছতে আপনার সময় বেশি লাগছে। আপনি যতক্ষণে পৌঁছাবেন ততক্ষণে মাগরিব হবে।
কথা বুঝছেন? কিন্তু আমরা মগরিবের অক্তর সাথে পরিচিত এরকম নয়। তারপর কয় বাবা এখন একামত দেন, একামত দিলাম, এখন কয় এশা পড়েন, তারপর এশা পড়ার পরে আবার একামত দেন, ওই ফজর নামাজ পড়তে হবে না। মানে ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা সর্বশেষ ফজর নামাজ পড়ছি। এগুলো সব দিনের 7টার কথা, দিনে এই হজের রহস্য, হজের নামাজের কি, হজের মধ্যে একটা বড় রহস্য আছে যে এটা এখানে ভ্রমণ না করলে, প্রদক্ষিণ না করলে, এখানে না আসলে, ইতিহাস না জানলে এগুলো জানা যাবে না। তাই আর মাগরিব এবং এশা মুজদালিফায় এক আজানে দুই একামতে পড়া হয়। এটা কেমন মানে এই পাওয়ারফুল কথা, অনেক গবেষণার অবকাশ রাখি চিন্তা। এটা মসজিদে খাইফ, এটা এখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই দিয়েছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জবাইয়ের স্থান, এগুলা দেখাবে, ওগুলো দেখাবে। এমনি পূর্বে একটু বিষয়টা বলে রাখছি আর কি, বিষয়টাকে না পরীক্ষার সময় আজকে কি হয়েছে, আজকে বাংলা ইংলিশ এরকম বিষয়, এখন মুজদালিফার বিষয়টা বলে যাচ্ছি। তারপর এই মিনাতে আমরা মুজদালিফা থেকে আমরা মিনায় যাব, মুজদালিফায় একটা মসজিদ পাবো, যে মসজিদের কথা কোরআন শরীফে সরাসরি উল্লেখ আছেন, মসজিদে মাশআরিল হারাম বা মুজদালিফা, মসজিদে মাশআরিল হারাম বা মুজদালিফা। এটা যাচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার উসিলে আল্লাহ তুমি আমাকে কি করো, আমার দোয়া কবুল করো। তো অনেক মাওলানারা না বুঝি গুনাহ করছে বলে, নাউজুবিল্লাহ বলেন, নবীদের কাছে গুনাহ বলেন না, নবীদের কাছে কি নাই, গুনাহ নাই, তাদেরকে আল্লাহ মাসুম গুনাহ থেকে পবিত্র রেখেছেন। আর আদম ও সফিউল্লাহ এবং মা হাওয়া তারা দুইজনেই আরাফাতের ময়দানে একত্রিত হয়েছেন, সেজন্য এটাকে পরিচয় বলা হয়। আল আরাফা, আরাফা মানে পরিচিতি। শুনেন, এটা একটা মিনারা দেখা যাচ্ছে, থলে থলে জায়গা, শুনেন এটা উঁচু জায়গা না, থলে জায়গার মধ্যে
হ্যাঁ, ফারুক এরকম মিনার না আছে ইবেত হযরত ইসমাইলের ইয়ান জমা করা গেলে।
এখানে তারা শুনেন সৌদি গভর্নমেন্টের চিহ্ন রাখে নাই, তাদের আকিদে তো নষ্ট, এদের আকিদে কি নষ্ট, এগুলা তো স্মৃতিগুলো একটু সুন্দরভাবে রাখার দরকার ছিল, এরা কিন্তু রাখে নাই। এরা পথভ্রষ্ট, তাদের তাদের প্রভু হলো কি আমেরিকা, তাদের প্রভু হলো আমেরিকা। এরা এদের আকীদা নষ্ট হওয়ার কারণে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহকে যে কোরবানি দিয়েছেন, এটা সারা এটা কিন্তু সৌদি গভর্নমেন্ট লুকে রাখছে।
মিনার তাবু।
সৌদি গভর্নমেন্টে কি করছে? লুকে রাখছে, সন্ধ্যাকে দ্বিখণ্ডিত করেছেন।
আশেপাশে
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এটা কোরবানি করে। আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো মিনা, মিনাতে তাবু।
এটা মিনার তাবু, এগুলো হলো মিনা।
হ্যাঁ, এখানে হাজিরা কোরবানি করেন মিনাতে।
মিনাতে, হ্যাঁ, মিনাতে অবস্থান করে এটা তাবু। এই তাবুর মধ্যে এসি আছে। এখানে হাজিরাবার আরামে থাকে।
দেখতেছেন সবগুলো মিনা।
হাজিরাবার কি অনেক আরামে থাকে। এখানে 3 রাত থাকতে হয়, সবগুলো তাবু। এখানে 3 রাত অবস্থান করতে হয় মিনায়। মিনাই কোরবানি, মিনায় শয়তান, বড় শয়তান, মেজো শয়তান। এই শয়তান কি শয়তান এখানে আসে নাকি? ওটা হলো স্তম্ভ, স্তম্ভ, লম্বা লম্বা ওয়াল। ওখানে তো প্রতীকী শয়তান, ওখানে প্রতীকী শয়তান।
শয়তান, এই আপনারা বামে দেখেন শয়তান, যেটা একটা টুপির মতো সাদা দেখতেছেন, ওইটা হচ্ছে শয়তান জামারাত, যেখানে হাজিরা পাথর নিক্ষেপ করে।
জামরা
ওই যে বামে দিকে টুপির নাম নিক্ষেপ করে দেখতে লাগবো সাদা সাদা টাওয়ারের পাশে দিবে টুপির নাম দেখতে লাগবো দিবে।
শয়তানি টুপি কি?
আরে পাশে বাম পাশে শয়তান, এটা হাজিরা বলে পাথর মারে, এবার বড় শয়তান।
সাদাইব, হ্যাঁ সাদাইবে সাদাইবে।
এটা এখন তো শয়তান মারি না বড় নেটার মারলে শয়তান আসে আসে তো আগে তুলবো না, আরেক মারা হইলো।
এটা হলো প্রতীকী শয়তান। আসল শয়তান মানুষের নফসের ভিতরে, আসল শয়তান মানুষের নফসের ভিতরে।
এই যে সাদা সাদা
ডানে বামে চতুর্দিকে সবগুলো তাবু, হাজিরা সবাই এখানে অবস্থান করে। এখানে 3 রাত থাকা সুন্নাত।
এই যে ভালো করে দেখা যায় শয়তান।
আচ্ছা, এখন আমরা মিনার মধ্যে মসজিদে খাইফও দেখলাম, জামরাতও দেখলাম, তাবুগুলো দেখলাম, আলহামদুলিল্লাহ। আর একটি কথা বলা হয় না, এখানে মাঝপথে আমরা একটা ওয়াদিয়ে মাহাশর ফেলে আসছি। উম্মতে মুহাম্মদী কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে আল্লাহর সালামের হিস্সা অংশ বরাদ্দ সবাইকে দিয়েছেন আল্লাহ, আল্লাহর নবী। তো সেই নবীকে আমরা সালাম দিচ্ছি। শয়তানের ইবাদত কোনো কাজে আসে নাই, আসে নাই। তো আমরাও যদি সে আমাদের আকীদা মজবুত করতে না পারি, আমরা যদি সে আমাদের অন্তরকে পরিচ্ছন্ন করতে না পারি, বাদ আফলাহা মান তাযাক্কা, এরকম আর কি। তো জবলে নূর, গারে হেরা, আমরা সেটা ওখানে আমরা নামবো না, আমরা শুধু দোয়া করব, দেখে দেখে চলে যাব। কারণ আপনারা সকলে হারাম শরীফের মধ্যে নামাজ পড়বেন, সেটা মাথায় রেখে এদিকে আর বিলম্ব। জান্নাতুল মোয়াল্লা দেখব। জান্নাতুল মুআল্লার মধ্যে খাদিজাতুল কুবরা আমার নবী বংশ ওখানে আরাম ফরমা
ডানে তাকান, ডানে তাকালে দেখা যাবে। ডান পাশে, হাতের ডান পাশে যেটা
নাযিল হয়েছে।
দেখেন,
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি।
হাতের ডান পাশে পাহাড়ের চূড়ায় কোরআন নাযিল হয়েছে, যেটাকে গারে হেরা বলে কিংবা জাবালে নূর বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ওখানে ধ্যানমগ্ন থাকতেন। একটা জিনিস চিন্তা করবেন, এখানে অনেকেই পরিবার নিয়ে আসছেন।
জবলে নূর গারে হেরা, জবলে নূর গারে হেরা।
একজন হাজবেন্ডের জন্য স্ত্রী কতটা গুরুত্বপূর্ণ এটা অনুভব করবেন।
এই দেখেন, এটা কাবার দিকে ঝুঁকে আছে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন, না না, মনে হচ্ছে যেন কাবার দিকে ঝুঁকে আছে।
এই যে আল্লাহ রাসূল যখন ওখানে ধ্যানমগ্ন থাকতেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওখানে খাবার নিয়ে যাইতেন তিন বেলা, এত উঁচু পাহাড়ে তথ্য নিয়ে যেতেন, খবরাখবর
ওখানে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, ওখানে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলে বলেন না আলহামদুলিল্লাহ বলেন, সকলে আলহামদুলিল্লাহ বলেন, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর সেই নিদর্শন আমাদেরকে দেখাইলেন, আলহামদুলিল্লাহ। এটা দেখলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখবো যে জান্নাতুল মোয়াল্লা আমাদের ডানে থাকবে, আমরা চলন্ত গাড়ির ডানে থাকবে জান্নাতুল মোয়াল্লা। আসলে আমি আপনাদেরকে বলবো, হ্যাঁ, যেই জান্নাতুল মুআল্লার মধ্যে আমার নবীর বংশ, নবীর ওয়ারিস খানদান ওরা শায়িত আছেন।
সামনে আছে জান্নাতুল মোয়াল্লা। আপনারা অনেকে বাইতুশ শরফ দরবারের নাম শুনেছেন, চট্টগ্রাম বাইতুশ শরফ দরবারের, বাইতুশ শরফের যিনি প্রতিষ্ঠাতা মরহুম মীর মোহাম্মদ আক্তার রহমতুল্লাহ আলাইহি, তিনার কবরও কোথায়? জান্নাতুল মোয়াল্লা। এখানে তো আল্লাহ রাসূলের পরিবার পরিজনেরা অসংখ্য, এটাই হচ্ছে জান্নাতুল মোয়াল্লা।
হলো জান্নাতুল মুআল্লা।
এখানে আল্লাহ রাসূলের পরিবার পরিজনের অসংখ্য জন শায়িত আছেন।
আর এখানে ভিতরে একটা, ভিতরে ডাইনে ভিতরের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে শায়িত আছেন।
এবং না, বাইতুশ শরফের মরহুম পীর সাহেব ওনার কবরও এখানে আছে। এটাই কবরস্থান জান্নাতুল মুআল্লা।
তাই একটু ফাতিহা পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন একবার, স্লো স্লো ইয়া হাবিব, আলহামদুলিল্লাহ পড়েন একবার, কুল হুয়াল্লাহ পড়েন, শুকর আলহামদুলিল্লাহ বলে ফেলেন। এটা জান্নাতুল মুআল্লাটা দুই পার্ট,
সামনে একটা মসজিদ আছে, ওটা হচ্ছে জিন মসজিদ, যেখানে জিনরা আল্লাহ রাসূলের সাথে কি হয়েছিলেন, বায়াত গ্রহণ করেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন।
দুই টুকরা সামনে পিছনে। আর এর সামনে ডানে একটু দেখেন, নিচে করে ডানে, এটা হলো জিন।
পাশের মসজিদটা মসজিদে জিন, জিন মসজিদ, জিনগুলো এখানে আল্লাহ রাসূলের হাতে ঈমান এনেছিলেন।
এই মসজিদে জিনের মধ্যে জিন্নাতেরা আল্লাহ।
ইন আড়িয়ে রাখতে পারবেন তো। ইন নাম জানো হইলে কেন করো? ইন হাসা ইন হারাম তো নদী মিসমাত করে নবী লোক তো নড়িয়ে রেখে শুধু আদরে ইন হাসা ইন এটা বেকমারি বেমারে।
আপনারা মারওয়া আছে না, সাফা মারওয়া করেন যে মারওয়া থেকে স্টেট সিধা উত্তর দিকে গেলে এই জান্নাতুল মুআল্লাটা পেয়ে যাবেন। কয়েক কদম গেলে, মানে কয়েক মিনিট গেলে কি আপনারা সকলে জিয়ারত করতে পারবেন। আমি এটা জিয়ারত করার জন্য পরামর্শ দিলাম, কারণ আমার নবীর বংশ এখানে আছে, তাদেরকে সালামি দিলাম।